মুসলমান মুসলমানের নয়, আজকে দ্বন্দ্ব হল মুসলমান আর কুফরির সাথে। সংগ্রামী তৌহিদি জনতা, অল্প একটু উদাহরণ দিয়ে আমি আমার কথা শেষ করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইহুদি নাসারারা তারা তাদের ধর্মীয় আমিরকে খোদা হিসাবে বিশ্বাস করে নিয়েছে। ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। ইহুদি নাসারারা তাদের ধর্মের আমিরকে খোদার আসনে বসিয়ে দিয়েছে। যখন হযরত আদি ইবনে হাতিম তাওরাত এর বড় আলিম ইসলাম গ্রহণ করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন তুললেন, আল্লাহ রাসূল, কোরআনের একটা আয়াত নিয়ে আমার সন্দেহ আছে, আমার মনে হয় আল্লাহ তাআলা কোরআনে কারিমে এখানে সঠিক কথা বলেননি। বোঝার জন্যই তিনি প্রশ্ন করেছিলেন। আল্লাহ রাসূল বললেন, আদি কোন আয়াত? বলে, যে আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ইহুদি নাসারারা তাদের ধর্মের আমিরকে খোদা বলে, আমি তো ইহুদি নাসারাদের ধর্মের আমির ছিলাম, আমাকে কেউ কোনোদিন খোদা বলে বলে নাই, খোদা বলে দাবিও করে নাই। তাহলে কিভাবে আল্লাহ তাআলা বলেন ইহুদি নাসারারা তাদের ধর্মের আমিরকে খোদা হিসাবে মেনে নিয়েছে? সুতরাং এই আয়াতে আল্লাহ তাআলা সঠিক কথা বলেননি বলে মনে হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আদি, তোমাদের ধর্মে ইহুদি নাসারার ধর্মে এমন একটা বিষয় কি তোমার জানা আছে যেখানে ধর্মে আমির যা বলবে তোমাদের লোকেরা জনসাধারণ সেইটাই মেনে নিবে? এক্ষেত্রে সঠিক আল্লাহ এবং নবীর কি নির্দেশনা আছে?